সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আমরা ইসরায়েল নামক এই ঘাঁটির ধ্বংস কামনা করি। ইসরায়েলের সাথে আমাদের প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, ইসরায়েলের রাষ্ট্রের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। আওয়ামী সরকার যে ভিসা এবং আপনার পাসপোর্ট চালু করেছিল, ওটা বন্ধ করতে হবে। এই ইহুদি রাষ্ট্রের সম্পর্ক রাখা যাবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অন্য রাষ্ট্রে চলে যেতে বলো, আমরা বরঞ্চ ঘর বাড়ি করে টাকা দেব। কত বড় আসপর্ধা! এই ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছে আটচল্লিশ সালে। ইউরোপে তাদের বসবাস ছিল। ইউরোপের হিটলার যখন ইহুদিদের ধ্বংস করেছিল, হত্যা করেছিল, ইহুদিরা দাবি করেছিল আমাদের একটা রাষ্ট্র চাই। আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এই শয়তানগুলো মিটিংয়ের সিদ্ধান্ত নেয় মুসলমানদের একদম প্রাণ কেন্দ্রে নিয়ে যায় ইহুদি রাষ্ট্র দিয়ে দাও। প্রিয় ভাই সব, এই জন্য ইহুদি একটা রাষ্ট্র নয়, এটা তাদের সন্ত্রাসী ঘাঁটি। গোটা মুসলিম বিশ্বকে তারা দমন করার জন্য ঘাঁটি ব্যবহার করছে। তাই আমরা আহ্বান রাখতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ ঠিক আছে, মুসলিম বিশ্বের কাছে আমাদের আবেদন, আপনারা সংঘবদ্ধ হয়ে এইসব ঘৃণা প্রস্তাবে কোনো লাভ নাই। ইসরায়েলের ঘাঁটি ধ্বংস করতে হলে অস্ত্র নিয়ে একসাথে লাগতে হবে। এই ভাই সব, আমাদের যাদের দায়িত্ব রয়েছে, দোকানে যাবেন, দোকানদারকে সাইজ করার একটা সহজ বুদ্ধি, দোকানে যা বলবেন কোন ইসরায়েলি পণ্য নেব না, ভারতের পণ্য নেব না, বাংলাদেশি পণ্য চাই, ঠিক না? আপনারা যদি না কিনেন দোকানদাররা এসে পণ্য রাখবে না। আমি এক দোকানদারকে বললাম, আপনারা এসে ইহুদির পণ্য রাখেন কেন? বলছে যে ভাই ওরা বেশি কমিশন দেয়। আজকে ইরান আছে, তুরস্ক আছে, সৌদি আরব, মিশর, ইরাক, মুসলিম রাষ্ট্র, চারিদিক মুসলিম রাষ্ট্র। এক ঘন্টা যুদ্ধ চালালে এই ঘাঁটি উড়ে চলে যাবে, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাই সব, আমাদের এইসব মুসলিম রাষ্ট্রের এই রাজতন্ত্রের ধারকেরাই এই ইসরায়েলের জন্য সর্বনাশের কারণ। আপনাদের ইয়াসির আরাফাত বলেছিলেন, জাতিসংঘের একশোটা প্রতিবাদ প্রস্তাবের যে আমার কাছে আশেপাশে কিছু মুসলিম গাদ্দার রাষ্ট্র রয়েছে, তাদের জন্য আজকে তারা আশকারা বাড়ছে বেশি। আমি শুধু একটা কথা বলতে চাই, আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিনে হত্যাকাণ্ড চালাচ্ছে এমন কোন বছর জারি যে তারা ফিলিস্তিনের নাম নয়। ইসরায়েল হচ্ছে একটা সন্ত্রাসী একটা ইসরায়েল এবং কি বলে আমেরিকা এবং পাশ্চাত্যের ঘাঁটি।
এই রাষ্ট্রকে আমরা মানি না। ফিলিস্তিন হামাস ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দেয় নাই। কিছু গাদ্দার মুসলিম রাষ্ট্র তাদের সাথে সম্পর্ক করে তাদেরকে স্বীকৃতি দিয়েছে, ঠিক না? প্রিয় ভাই সব দলগুলোর দায়িত্বশীল বৃন্দ, সমবেত দিনদার মুসলিমবৃন্দ, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী মানুষ এবং সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু। আমরা সবাই ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছি, আমি আর বলবো না।